খাবার খেতে গেলে খাবারটা আটকে যাচ্ছে, কারোর খুব বুকে অ্যাসিডিটি বা বুক জ্বালা করছে, এটাকে কিন্তু অবহেলা করবেন না। এটা কিন্তু খাদ্যকোষে ক্যান্সার হওয়ার লক্ষণও হতে পারে, যাকে বলা হয় ইসোফেজিয়াল ক্যান্সার। এপ্রিল মাস হচ্ছে ইসোফেজিয়াল ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। চলুন আজকে আমরা একটু ইসোফেজিয়াল ক্যান্সার সম্বন্ধে কিছু আলোচনা করি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. আমাদের খাদ্যকোষকে বলা হয় ইসোফেগাস, মানে যেটা মুখ থেকে খাবারটা আমাদের পেটে নিয়ে যায়, সেখানেও কিন্তু ক্যান্সার হতে পারে। সেই ক্যান্সার কেন হয়? ক্যান্সারের মূল কারণগুলো হচ্ছে ধূম্রপান বা মদ্যপান, বা অনেকজনের যদি একটা অ্যাসিডিটি বা বুক জ্বালা যদি থাকে, সেটাকে আমরা যদি অবহেলা যদি করি, সেখান থেকেও কিন্তু ইসোফেজিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ইসোফেজিয়াল ক্যান্সারে উপসর্গ কি? উপসর্গগুলো হচ্ছে খাবার আটকে যাওয়া। প্রথমে হয় সলিড পদার্থ খেতে গেলে খাবারটা আটকে যাচ্ছে, তাই অনেক সময় জল দিয়ে গিলে ফেলে। পরবর্তীকালে যদি আমরা এটাকে ইগনোর যদি করি, তখন কিন্তু জলীয় পদার্থ খেতে গেলেও কিন্তু খাবারটা মনে হয় আটকে যায়। আরও কিছু উপসর্গ হচ্ছে যে একটা হচ্ছে বুকে একটা ব্যথা থাকে, বা বমি থেকে রক্তও হতে পারে, বা অনেক সময় পারসিস্টেন্ট একটা অ্যাসিডিটি বা বুক জ্বালাও কিন্তু থাকতে পারে। এবং খুব অ্যাডভান্স স্টেজে দেখা যায় যে খাবারটা খেতে গেলে কাশি হয়ে শ্বাসনালী থেকে খাবারটা বেরিয়ে যাচ্ছে। তো আমরা ইসোফেজিয়াল ক্যান্সার কি করে ডায়াগনোসিস করি? আমরা একটা এন্ডোস্কোপি করি। এন্ডোস্কোপি করে দেখি যে টিউমারটা খাদ্যকোষে কোন জায়গায় রয়েছে এবং সেখান থেকে আমরা একটা বায়োপসি নিই, এবং তার সঙ্গে আমরা একটা ফুল বডি স্ক্যান করে দেখি যে রোগটা শুধু একটা জায়গাতেই রয়েছে না অন্যান্য জায়গায় ছড়িয়েছে। রোগটা যদি একটা জায়গাতে যদি থাকে, তো আগে আমরা কিমোথেরাপি ও রেডিওথেরাপি দিয়ে সার্জারি করি, তারপরে হয়তো আমরা ইমিউনোথেরাপির কথাও ভাবতে পারি বায়োপসি রিপোর্ট অনুযায়ী। কিন্তু যদি দেখা যায় যে রোগটা অন্যান্য জায়গায় ছড়িয়ে আছে, তখন কিন্তু আমরা শুধু কেমোথেরাপি ও ইমিউনোথেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট করি। তাই কারোর যদি পারসিস্টেন্টলি বা কারোর যদি রেগুলারলি বুক জ্বালা করছে বা খেতে গেলে মনে হচ্ছে খাবারটা আটকে যাচ্ছে, প্লিজ অবহেলা করবেন না। আপনি আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার ডাক্তার সঠিকভাবে আপনার চিকিৎসা করবে।